আজ ফিলিস্তিনের মুসলমানে মাইর খান, গোটা পৃথিবীর তামশা দেখেন, আর ফিলিস্তিনের ফিরাইয়া এগু মারি দিলে হাতগুলি হয়ে যায়, দরদ আই যায়, ইয়া আল্লাহ, ইখান ইতা করছইন না, ইতা উগ্রবাদী, ইতা জঙ্গিবাদ, তোমাদের কপাল ছাড়া আর কিচ্ছু নাই। আজ মুসলমান ও হিটলারে যখন হত্যা করলো লক্ষ লক্ষ খ্রিস্টান জাতিরে, ও সময় ফিলিস্তিনের মুসলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পূর্বপুরুষর জমিন, নবী অখলর জমিন, অলি অখলর জমিন, মসজিদে আকসার জমিনের মুসলমানের দিল নরম, উদার মনওয়ালা নরম, দিল নরম, সহানুভূতিওয়ালা, মানবতাওয়ালা। যে খ্রিস্টান হল অস্ত্রহীন, বস্ত্রহীন, লেংটা, উলঙ্গ, বুকাশ অবস্থায় গিয়া পৃথিবীর কুনে কুনে আশ্রয় চাইছেন, কোনোকে আশ্রয় দিছে না। একমাত্র ফিলিস্তিনের মুসলমান হল নবী অখলর জমিন থাকার কারণে, মুসলমান জাতি হওয়ার কারণে, ইতার দিল নরম হওয়ার কারণে ওতায়ও বেঈমান অখলরে জায়গা দিছিলা, আর জায়গা দেওয়ার কারণে আজ ওতায় মাইরে খাইতরা। খো ঠিক কিনা? জোরে খাও না, ঠিক কিনা? আইজ আমরা তারা ইয়া শিকাইবা মানবতা, তোমরা আমরা কিতা শিকাইতাই? তোমরা কি গুটাই মানবতা আছে? তোমরা কি গুটাই মানবতা আছে? দেখে এগুটাই নাই। এটা তো রাজনীতির ফায়দা তুলতে করি মাটো আইয়া খালি বেইমানি মাতো কোঠায়, আর কিচ্ছু মাতো না। নাকি আমরা আল্লাহ উম্মতাও ওয়াসাতা বানাইছে, ইনসাফ ওয়ালা উম্মত বানাইছে। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমি কইয়ার না, কুরআনুল কারীমের 2 নম্বর পারা সূরা বাকারার আয়াত, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ নবী হল যখন বেফানা হইবা, নবী হলর উম্মতে যখন নবী হলরে কিয়ামতের মাঠে বেঈমান বানাই লিবা, নবী হলরে যখন কিয়ামতের মাঠে বিপদী বানাইবা, ও সময় আমি আল্লাহ তুমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতর সাক্ষী গ্রহণ করিয়া প্রতিজন উম্মত হলরে, প্রতিজন নবী হলরে জান্নাত দিমু। কও সুবহানাল্লাহ। গ্লাস আনাই না, ফ্লাক্স দেই খাইব কিলা?
গ্লাস কই?
বুঝা যাননি ভাই? আমরা কোন উম্মত? কোকো আমরা ইনসাফ ওয়ালা উম্মত। আমরা কোন উম্মত? জোরে কও। তো এখন আমরা কাছে ইনসাফ আসেনি? আসেনি? পাল্লা ওজন দিলে 2 কেজি মারিলা এমনে, ওজনা দেওয়াত লাগলে কেজি 150 নাই, হাসা নানি? মাছ বেচিব দেখবা খালি পানি দে, কিতা দে ভাই? খালি পানি দে। ওজন দিয়ে আনলে বাড়িতে নিয়ে দেখা যায় মাছ 800 গ্রাম আনলে কত খান? 1 কেজি আনলে 1 কেজি নানি? আর ডুঙ্গা লইয়া বাড়িতে আইতে আইতে ফটো পড়ে গেছে 200 গ্রাম, 200 গ্রাম পড়ে গেছে না? বাদে আপনি সারা তুলা মারিয়া দেখবা খালি পানি 200 গ্রাম। অত উম্মত ওয়াসাতা নানি, অত ইনসাফ নানি উম্মতে মুহাম্মদির। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগি আপনার ইনসাফ, আপনে মানবতাওয়ালা, আপনে উদার মনওয়ালা, আপনার মন ওলা রাখবা। পৃথিবীর প্রত্যেকটা জাতির লগে উম্মতে মুহাম্মদিয়ে ব্যবহার করতো নরম আর ভালো ব্যবহার। এটা ইসলামে শিক্ষা দিছে। এটা আমরা ওয়াজ থাকি শিখি নাই, এটা আইজ থাকি 1450 বছর আগে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া দিয়া গেছইন, দেখাইয়া দিয়া গেছইন যে পৃথিবীর প্রতিটা মুসলমানে, পৃথিবীর প্রতিটা মুমিনে, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত জাতি অকল আছইন, এরার লগে ভালো ব্যবহার করতো। কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। আজকে আমার বাড়ির পাশে যদি কোনো হিন্দু মানুষ থাকইন, কোনো খ্রিস্টান মানুষ থাকইন, কোনো বৌদ্ধ মানুষ থাকইন, আমি ইলা কোনো আচরণ করতাম না যে আচরণে আমার অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়ে কষ্ট পাইন। এটা আমি শিখাই নাই, এটা আমার ইসলামে শিক্ষা দিছে। কিন্তু আমরার মাঝে এই জিনিসটা হরি যায়। আজকে আমরার ব্যবহার এমন অইছে যে পৃথিবীর প্রতিটা মানষে আমরার ব্যবহার আর আখলাক আর কালচার দেখি আমরারে ঘৃণা করে, নফরত করে। অথচ আমরার ব্যবহার ওলা অইতো, আমরার ব্যবহারর উপর মানুষ আকৃষ্ট অইয়া, আমরার চাল চলন, আমরার আখলাকর প্রতি মানুষ আকৃষ্ট অইয়া আইয়া ইসলামর সুশীতল ছায়ার তলে আশ্রয় নেওয়ার কথা আছলো, কিন্তু নেয়নি মানষে? মাতইন না, নেয়নি? অথচ দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় এমন এক আখলাক দিলা রে ভাই, এমন এক আদর্শ জমিনর মধ্যে দিয়া দিলা, যে নবীজির শানো আল্লায় ঘোষণা করইন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লায় তুমারে যেসাদে যেরকম সেই রকম কুনু আদর্শ দেই নাই, এমন আদর্শের অধিকারী তুমাকে বানাইলাম, এমন উত্তম আদর্শের অধিকারী তুমাকে বানাইলাম, গোটা পৃথিবীর মানব জাতিয়ে তুমার থাকি রহমত পাইয়া যাইবো রে ভাই। যে নবীর শানো আল্লাহ রব্বুল আলামিনে ঘোষণা করইন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ শুধু মুসলমান ধর্মর জন্য তুমাকে রহমত হিসাবে প্রেরণ করি নাই, গোটা সৃষ্টি জগতর কুল কায়নাতর লাগিয়া আমি আল্লায় রহমত হিসাবে তুমারে প্রেরণ করছি। কও সুবহানাল্লাহ। নবী, তুমার আখলাক, তুমার ব্যবহার, তুমার চরিত্রর প্রতি মানুষ আকৃষ্ট অইয়া মানষে ইসলাম ধর্ম গ্রহণ করবো। তুমার লাঠির আঘাত দ্বারা, তুমার ধমকর কুদাম খাইয়া, তুমার জুলুম অত্যাচারর শিকার অইয়া মানষে ইসলাম ধর্ম গ্রহণ করতো নায়। তুমার আখলাক আর ব্যবহার উম্মতে মুহাম্মদিয়ে যখন দেখবো, গোটা পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যখন দেখবো, তুমার আখলাক আর আদর্শ, তুমার ব্যবহারর প্রতি গোটা পৃথিবীর মানব জাতি মুগ্ধ অইয়া তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাত মুবারক হাত রাখিয়া জমিনো ইসলাম ধর্ম গ্রহণ করবো। কও সুবহানাল্লাহ।
করছইন না নি? কুনু রাওয়ায়ত আছে নি নবীজিয়ে লাঠি দি বাইরাইয়া কেউররে মুসলমান বানাইছইন? ইলা কুনু রাওয়ায়ত আছে? নবীজিয়ে কেউররে হত্যা করিয়া ইসলাম ধর্ম গ্রহণ করাইছইন, ইলা কুনু রাওয়ায়ত আছে? কিন্তু অন্যান্য ধর্মাবলম্বী মানষে মুসলমান ধর্ম ত্যাগ করাইতো করি কত কিচ্ছু করে, হত্যা করে, মারে, আরো কত কিচ্ছু কত করায়। এতে বুঝা যায় পৃথিবীর জমিনো যদি সবচাইতে পাওয়ারফুল, সবচাইতে সম্মানী, সবচাইতে উচ্চ লেভেলর কুনু ধর্ম থাকে, অউ ধর্মর নাম অইয়া থাকলো ইসলাম ধর্ম। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমরা কেউররে মারিয়া আল্লাহু আকবার কই না, আমরা কেউররে মারিয়া আমরা ইসলাম ধর্ম গ্রহণ করাই না, আমরা কেউররে অ্যাটাক করি না যে তুই আমার ধর্মর নাম লওয়া লাগবো, ইটা আমার ইসলাম আমাকে শিক্ষা দেয় নাই। কিন্তু বহুত ধর্ম জমিনো দেখলাম যারা নিজর ধর্ম অবলম্বন করাইতো করিয়া কত নিরীহ মানষরে হত্যা করে, কত নিরীহ মানষরে আক্রমণ করে, কত নিরীহ মানষরে মারামারি করে। কও ঠিক কিনা? জোরে কও ঠিক কিনা? তে তুমরা আবার কিতা পাওয়ার দেখাও, কিতা বেটাগিরি দেখাও, অত পাওয়ার দেখাও, পুলিশ প্রশাসন তুমরার, নেতা মন্ত্রী তুমরার, আর কুনু ব্যাংক পারো না, অখান পারো জেলো হারাইয়া ফিটা, আর তো কিচ্ছু পারো না। কিন্তু ইসলাম ধর্ম আমরারে কেউররে আঘাত করতে শিখায় নাই। ইসলাম এমন এক ধর্ম, কেউররে জোরপূর্বক ইসলাম ধর্ম গ্রহণ করানোর জন্য আদর্শ নায়। ইসলাম এমন এক ধর্ম, যে ধর্মত মানবতা, উদারতা, সহনশীলতা, নরম দিলওয়ালা জাত আর ধর্মর নাম অইলো ইসলাম। কও সুবহানাল্লাহ। এরলাগি আমার অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়াইন্তরে শ্রদ্ধা করতাম, ইটা ইসলামে আমারে শিখাইছে। ইসলামে আমারে এতটুকু শিক্ষা দিয়েছে, এই খালাছড়া বাজারো, লালা টাউনো, হাইলাকান্দি টাউনো, সামারিকুনা বাজারো, মাটিজুড়ি বাজারো, কুনু অন্যান্য হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন ধর্মাবলম্বী কুনু বইনর যুদি ইজ্জতো কুনু বেটায় আঘাত আনইন, তে আমার ইসলামে আমারে শিক্ষা দিছে, আমি মুসলমান যুবকে অউ হিন্দু বনির, খ্রিস্টান বনির, বৌদ্ধ বনির ইজ্জত আর সতীত্বরে হেফাজত করিয়া অউ বইনরে নিয়া তাইর বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া আমার ইসলামে আমার উপরে ফরজ করছে। কও সুবহানাল্লাহ। আবো রইল নি তুমি যেন মানবতা দেখাইতায়, আবো রইল নি তুমি যেন উদারতা শিখাইতায়, টেকা দুগু দিলাইলে আর আমার লাখান দানশীলতা, সামাজিক, বাহ, এইন কত বড় সমাজসেবক, সারাদিন এলেমেলে আর হাই আইলে বাড়াবানে, আস্তা বছর খবর নাই, ইলেকশন আইলো টেকা 15,000, ইলেকশন আইলো টেকা 20,000, অগুইন খুয়া। আর আপনারা মাইকো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সমাজ দরদি নেতা, বিশিষ্ট সমাজসেবক নেতা, আর ইসব কইতে শরমও করে না নি? কইন না, শরমও করে না নি? সমাজসেবক তো অউ মানুষ, যেগু আপনার মরার খবর হুনিয়া আগে আপনার খবর কুদাত লাগছে, অগু সমাজসেবক না নি? ইলা বরাক ভ্যালিত ইলা কুনু নেতা আপনে দেখছইন নি? নেতা তো নেতার কুনু চামচারে আপনে দেখছইন নি? আপনে মরার বাদে আপনার খবর কুদিছে? ও ভাই, মাতস না, মাতো না কিতার লাগি? বুধ ভাই আর বউত আছে তো নেতা অকলর লগে কুটুমলা মাতরায় না ডরাইয়া। পাইছো নি একজন? ইলা কুনু সমাজসেবকরে পাইছইন নি? আপনে বিছনাত পায়খানা করছইন, হে আইয়া আপনার পায়খানা সাফা করিয়া পরিষ্কার করিয়া দিছে? তে হে সমাজসেবক না আপনার ফুয়া সমাজসেবক?
টেকা 20,000 দিলাইলো ইলেকশনর সময় আইয়া, আর আমারে ভোট দিয়ে, মতলব दाल में कुछ काला है, ये नहीं जानता क्या भाई? তুমি তো 20,000 টেকা দেও, কিন্তু আমি বুঝিয়া। হ্যাঁ ভাই, বেজার অরায়নি? বেজার অইছো নি? বেজার অইও না, হক মাত অলা। লাগি আমরা উদার মনওয়ালা, আমরারে ইসলামে ওটাই শিখাইছে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, আমার সাহাবায়ে কেরাম অকল, কুনু মুসলমানর লাইফো যুদি তিন আমল আমি নবীয়ে দেখতে পাই, এরা কিয়ামতর দিন বিনা হিসাবে জন্নতো যাইবো। কও সুবহানাল্লাহ। 1 নম্বর নবী বলেন, মান আকালা তাইয়িবান, যত মুসলমান পুরুষ আর নারীয়ে জমিনো হালাল খাইবো রে ভাই, হালাল ব্যবসা বাণিজ্য জমিনো করবো, হালাল রিজেকর ব্যবস্থা করবো, মানব জাতিরে হালাল রাস্তার মধ্যে চলাফেরা করবো, হালাল ইনকামর ব্যবস্থা করিয়া দিবো, অউ মুসলমান কিয়ামতর ময়দানো জন্নতো যাইবো। কও সুবহানাল্লাহ। 2 নম্বর, ওয়া আমিলা ফি সুন্নাহ, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার, যত মুসলমান বেটাইন আর বেটিন্তে আমার উম্মতে মুহাম্মদী পুরুষ আর নারীয়ে যখন আমি আল্লাহ, আমি নবীজির সুন্নতর লগে মহব্বত লাগাইবা, সুন্নত দিয়া মাথা থাকি পাও পর্যন্ত জমিনর মধ্যে রঙিন করবা, এরা কিয়ামতর দিন আমি নবীর লগে জন্নতো যাইবা। কও সুবহানাল্লাহ। 3 নম্বরে বিশ্বনবী বলেন, ওয়া আমিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। তুমার লাইফরে তুমি এমন ভাবে জমিনো বানাও, তুমার জীবনরে জমিনর মধ্যে এমন ভাবে বানাও, তুমার চরিত্ররে তুমি জমিনর মধ্যে এমন ভাবে বানাও, তুমার হাতের অত্যাচার থাকিয়া, তুমার জবানর অত্যাচার থাকিয়া, তুমার পায়ের অত্যাচার থাকিয়া, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানব জাতি যেই দিন নিরাপদ থাকবো, আমি নবীয়ে কইয়ার তুমরা জন্নতো যাইবায়। কও সুবহানাল্লাহ। আমরারে ইসলামে শিখাইছে, আমরার আখলাক ওলা অইতো, আমার হাত ওলা অইতো, আমার বাড়ির পাশে যদি অন্য ধর্মর মানুষ থাকে, আমার ইসলাম শিক্ষা দেয় নাই তারে কষ্ট দিতাম। মাত বুঝা যার নি ভাই? আমার ইসলামে তো ইটা শিখায় নাই। আপনে কুনু হিন্দু মানষরে আক্রমণ করতা, অন্যান্য ধর্মাবলম্বীরে আক্রমণ করতা, ইটা শিক্ষা দেয় নাই। বরং ইসলাম শিক্ষা দিয়েছে, কুনু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, নাসারার বইন যদি বিয়া অয় না সময় মতো, টেকার কারণে, মালর কারণে, দৌলতর কারণে, তে আমার ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে, আমি মুসলমানে আমার পয়সা দিয়া অউ হিন্দু বইনরে বিবাহর ব্যবস্থা করিয়া দেওয়া। কও সুবহানাল্লাহ। এর বাদেও আমরারে তারা কইবা, আমরা বুলে মানবতা জানি না, আমরা বুলে সহনশীলতা। জানলায় কুনদিন তুমরা? কুনদিন জানলায়? তুমরা তো জানোই না মানবতা কারে কয়, তোমরা তো জানো না উদারতা কাহাকে বলে, জানোই না তোমরা। জানলে না আমাদেরকে এরকম কোয়েশ্চেন করতা না।
আমার দুস্ত হল, বুজুর্গ হল, এর লাগি ইসলাম ধর্ম শান্তির ধর্ম। ইসলাম ধর্ম বলেন কিসের ধর্ম? ইসলামে সর্বাবস্থায় শান্তি চায়। ইসলামে কোনো অবস্থাতেই হানাহানি, মারামারি, খাটাখাটি বা চায় না কোনোদিন। কও সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। বেজার অইতরায় নি কেউ? আল্লায় আমরারে অউ জাতি বানাইছে, আমরা মানষরে কষ্ট দিতাম না। আমরা কষ্ট দিতাম নি কোনোদিন? না।